বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের আজকের গল্পের নাম এক কাপ চা। উঠে এসে মীরার মাথায় হাত বুলিয়ে নৌশিন বলল, মন খারাপ করে না মীরা, চলো তোমাকে আমি বাইরে নিয়ে যাই। তিরস্কারের হাসি হেসে মীরা বলল, আপনি পারবেন না ম্যাম, ওরা আমারে বাইন্ধা রাখে, আমি বেশ্যা তো, আমারে ছাইরা দিলে যদি যাই গা, আমারে গোসল করতে দেয় না। দেখেন, আপনি পারবেন না, তুমি বসো, চা খাও, আমি আসছি। নৌশিন উঠে চেয়ারম্যান ম্যামের রুমে গেল। বাইরে দাঁড়ানো পিও ছুটে গিয়ে দরজায় কান পাতল। দরজায় কান পেতেও ভেতরে কি কথা হচ্ছে কিছু শুনতে পেল না। মীরা নামের দাগি আসামির কথা সকাল থেকে শুনছেন নৌশিন ম্যাডাম। নিশ্চয়ই ওই ভয়ঙ্কর মেয়েটা এমন কিছু করেছে যার জন্য নৌশিন ম্যাডাম এত অস্থির হয়ে এসেছেন। এর আগে এই মেয়ের সাথে কেউ কথা বলতেই পারে নাই। নৌশিন চেয়ারম্যান ম্যামের রুম থেকে বেরিয়ে এলো একটা কাগজ হাতে নিয়ে। চব্বিশ ঘন্টার জন্য মীরার কাস্টডি নৌশিনকে দেয়া হয়েছে। তৃপ্তির হাসি নিয়ে চেম্বারে ঢুকে মীরাকে বলল, ওঠো, আমরা বেরুচ্ছি। কি বলেন আপনি? ওঠো ওঠো, দেরি করো না। হতভম্ব মীরা দেখল নৌশিন ম্যাম তাড়াতাড়ি এপ্রন খুলে ওড়না গায়ে দিলেন, ড্রয়ার খুলে পার্স আর চাবি নিলেন, তাড়া দিয়ে বললেন, কই চলো। অল্প কিছুক্ষণের মধ্যেই মীরা আবিষ্কার করল সে নৌশিন ম্যামের গাড়িতে ড্রাইভ করছেন ম্যাম নিজে। চোখ বড় বড় করে মীরা দেখল ম্যাম কি সুন্দর করে আশপাশের গাড়িকে পাশ কাটিয়ে ড্রাইভ করে চলেছেন। গাড়ি এসে থামল পার্লারে, গুলশান এক ব্রাঞ্চে। মীরার চুল ধুয়ে হেয়ার কাট দেবার সময় পার্লারের মেয়েগুলিও নাক কুঁচকে মীরাকে দেখেছে। পাশে দাঁড়িয়ে নৌশিন ম্যাম সারাক্ষণ মীরার হাত ধরে রেখেছেন। সেখান থেকে বেরিয়ে নৌশিন মীরাকে নিয়ে গেল পুলিশ প্লাজা। সুন্দর দেখে ওর মাপের একটা জামা আর ওর মাপের জুতা কিনে দিল। আয়নায় মীরা নিজেকে দেখে হতভম্ব হয়ে রইল। গাড়ি এসে থামল পিৎজা হাট। নৌশিন ম্যাম কি সব খাবার দিতে বলল। মীরা জীবনে নামও শুনে নাই, এই প্রথম হাসি মুখে মীরার দিকে তাকিয়ে নৌশিন বলল, বলো তারপর। তারপর কি হলো শোনার জন্য অপেক্ষা করুন অষ্টম পর্বের জন্য। সবাই ভালো থাকবেন।